ভাই, বিদেশ যদি করতেই হয়, বিদেশ যদি আপনি আসতেই চান, তাহলে সৌদি আরবে আসেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা যদি বিদেশ করতেই হয় বা বিদেশ যদি করতে চান, তাহলে আমি মনে করি যে সৌদি আরবে আসেন। সৌদি আরবে আসা উচিত। সৌদি আরবে আসলে ভালো হবে। বিশেষ করে যারা ইসলামিক সেন্সের মানুষ, মনে দিলে ইসলামকে ধারণ করেন, এইসব টাইপের মানুষ আমি মনে করি সৌদি আরব আসলেই ভালো হবে। কারণটা কি আমি বলি, সৌদি আরব হচ্ছে একটা রাজতন্ত্র দেশ। এক নম্বর হচ্ছে এখানে পারাপারি মারামারি গ্যাঞ্জাম নাই। দুই নম্বরে অন্য সব যে কান্ট্রিগুলো আছে, যেমন ইউরোপ কান্ট্রি বা অন্য সব যে কান্ট্রিগুলো আছে, ওইখানে ফ্রি সেক্স। যদিও কথাটা শুনতে খারাপ দেখা যায়, মানে ওইখানে আপনি চাইলে লিভ টুগেদার করতে পারবেন, সবকিছু মানে করা যায়। যদি একটা মেয়ে রাজি থাকে, ছেলে রাজি থাকে, হেরা বন্ধু, হেরা সবকিছু করতে পারে। ওই দেশের নিয়মটা এরকম, কালচারটাই এরকম। সৌদি আরবে এরকম কোনো সিস্টেম নাই, এরকম কোনো কালচার নাই। তো এটা একটা ইসলামিক দেশ, ইসলামিক নিয়ম অনুসারে চলে। হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট ওরা নিয়ম মানে না, কথার কথা হান্ড্রেড পার্সেন্ট কোরআন হাদিস অনুসারে মানে না, তবে ওদের যে নিয়ম আছে নিয়মটা খুব ভালো। এখানে আপনি চাইলেও আপনি কোনো খারাপ কাজ করতে পারবেন না, চাইলে অনেক কিছু করতে পারবেন না। আপনার কাছে টাকা পয়সা আছে, চাইলে অনেক কিছু করতে পারবেন না, কারণ এই দেশের নিয়মে এগুলো আপনাকে অ্যালাউ করে না। আপনি আমি যে এখন যাইতাছি, ধরেন আমি যদি এক ঘন্টার মতন গাড়ি চালাই, একটা মেয়ে মানুষ দেখবো কিনা রাস্তায় সন্দেহ আছে। এক ঘন্টা যদি আমি গাড়ি চালাই, একটা মেয়ে মানুষ দেখবো কিনা সন্দেহ আছে। রাস্তার ভিতরে কোনো মেয়ে মানুষ সহজে দেখা যায় না। আর হয়েছে এমনি মার্কেটে বা পার্কে গেলে কিছু দেখা যায়, মার্কেটে গেলে হয়তো বা বেশি দেখা যায় মেয়েদের, বড় মার্কেটে গেলে এটা স্বাভাবিক যাবেই, তারা মার্কেট করবে, কেনাকাটা করবে, এটা স্বাভাবিক না, এটা তো হবেই, সব ধরনের মানুষ থাকবে ওইখানে। তবে বেহায়াপনাটা এই দেশে মোটামুটি কম। শুনি অনেকের কাছে যে এরকম আছে, এরকম থাকলেও যদি তর্কের তর্কের খাতিরে মেনে নিলাম এরকম আছে, কিন্তু এরকম থাকলে গোপনে, মানে এই দেশে সরকার জানে না, গোপনে হয়তো অবৈধভাবে কেউ কোনো খারাপ কাজ করে, কিন্তু কোনো কারণে যদি সরকার জানতে পারে, আইন শৃঙ্খলা বাহিনী জানতে পারে, তাহলে সাথে সাথে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে বা নেয়।
এটা হচ্ছে অবৈধভাবে করে। তো অবৈধভাবে একটা জিনিস হইতেই পারে যে এটা যে কোনো কান্ট্রি হোক, যে কোনো দেশই হোক হইতে পারে, কিন্তু এই দেশের নিয়ম অনুসারে তো সরকার অ্যালাউ করে না কোনো খারাপ কাজ, কোনো মেয়েদের সাথে খারাপ কাজ বা কোনো নেশা পানি এরকম। হ্যাঁ, তো আর এই দেশে আসবেন কিসের জন্য? নাম্বার এক হচ্ছে এটা, আপনি মোটামুটি আপনি মোটামুটি আপনার চরিত্রটাকে হেফাজত করে করতে পারবেন, নাম্বার এক। নাম্বার দুই, আমি ধরেন বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের থেকে আসতে মোটামুটি আপনি যদি একটা লেবার বিষয়ে আসেন সাড়ে তিন থেকে চার লাখ, ধরেন সাড়ে চার লাখ পাঁচ লাখ পর্যন্ত যায়। আর এমনও মানুষ ছয় লাখ টাকা পর্যন্ত নেয়, দালালেরা দালালি কইরা দেড় দুই লাখ টাকার জিনিস চার লাখ পাঁচ লাখ টাকা নেয়। আচ্ছা, ওই প্রসঙ্গে পরে যাই। মনে করেন আমি আপনার একটা এক্সাম্পল দিলাম, ধরেন আপনার পাঁচ লাখ টাকায় ব্যাংকে আসলেন সৌদি আরবে। তা আসার পরে কি আপনি অন্তত আল্লাহ পাকের ঘরটা দেখতে পারলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাক জিয়ারত করতে পারলেন। আপনি যদি পাঁচটা উমরা হজ করেন আপনার পাঁচ লাখ টাকা উসুল হয়ে যেতে পারে। আপনি একটা মুসলমান হিসেবে, আমি মুসলমানের জন্য কথাগুলো বলতাছি, যদি আপনি পাঁচ লাখ টাকা খরচ করে আসেন, আপনি পাঁচটা উমরা করবেন, আপনার পাঁচ লাখ টাকা উসিল হয়ে গেল গা। মনে করবেন যে আমি পাঁচটা উমরা করছি, পাঁচ লাখ শেষ। এখন আপনি যা কামাই করবেন এটা আপনার মনে করবেন যে এটাই আমার লাভ। আমি তো হয়তো বা গরিব মানুষ, এভাবে আমি উমরা করতে আসতাম না, হয়তো বা আল্লাহ পাকের উসিলায়, আল্লাহ পাকের দয়ায় আমি আইছি, উমরা করছি, আল্লাহর কাছে আমার দুঃখ সুখ সব কইছি, ঠিক আছে। মানে এই দেশে আসলে আপনার কিছু না কিছু প্লাস পয়েন্ট আছে, ঠিক আছে। কারণ আমি অনেক কোটিপতিও দেখছি যে তাদের কোটি কোটি টাকা আছে, কিন্তু এখন পর্যন্ত উমরা করতে পারে না। তা আপনি যদি একটা নর্মাল কাজে আসেন বা ভালো কাজে আসেন, আপনি যদি এই পবিত্র দেশে আসেন, মক্কা মদিনা আসেন, উমরা করতে পারেন, এটা আপনার জন্য সৌভাগ্য। তারপরে আপনি এখানে আইসা ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করে আহ যে কাজে আসেন ওই কাজটা করেন। হয়তোবা প্রথম অবস্থায় প্রথম অবস্থায় ভালো কাজ আপনার কাছে খারাপ লাগবে, কারণ এক দেশে তার এক দেশে আসবেন, আপনি বউ বাচ্চা ফালাই থুয়ে আসবেন, বা আপনি যদি বিয়া না করেন আপনার মা বাবা আত্মীয় স্বজন ফালাই।